ও ও ওর ওর কান্না তো শুরু কান্নাতে পার্টি অফিস ডুবে যাবে যাকে ওসব কথা আমার বলে লাভ নেই তোমাদের নিজেদের মধ্যে প্রবলেম তোমরাই সলভ করবে যেটা আমি বলতে এসেছিলাম হ্যাঁ বলো কালীচরণ বাবু আমার দাদা একজনকে মার্ডার করবে সম্পূর্ণ কেসটা আপনাকে সামলাতে হবে আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে হবে না গো কালীচরণ বাবু কেন থানা পুলিশ আমাকে সামলাতে হবে পাঁচ লাখে কি করে হয় আপনি বলুন বড় বাবু আর মেজু বাবু এই দুই বাবুকে আমাকে চার লাখ টাকা দিতে হবে আর আমার যেসব চান্ডু বান্ডু গুণ আমার সাথে কাজ করে এদিকে এক লাখ টাকা দিতে হবে তাইলে আমার হাতে আর কি থাকলো টাকাটা গুনার পরে ময়লাটা বই থাকবে তাই তো বলছি পাঁচ লাখে কোনো কাজ হবে না অনলি তুমি সেভেন কে করে দাও ওটা সাত লাখ বন্ধু এটা মানুষ মার্ডার করবা এটা কুকুর ছাগল মার্ডার হয়েছে না যে আর ইনকোয়ারি হবে না কিন্তু হ্যাঁ বিকাশ দত্ত বাবু একটা সত্য আছে বলো কি সত্য আমরা কিন্তু আসামিকে অপেন রোডে কুপিয়ে খুন করব সম্পূর্ণ দায়ভার আপনাকে সামলাতে হবে মুখটা তন্ত তো ঢাকতে হবে নাকি মার্ডার করার সময় মুখে শুধু একটা রুমাল বেঁধে দিব ঠিক আছে টাকা আমার দাদার আমি এসে সন্ধ্যা সাতটার সময় টাকাটা দিয়ে যাবো বেশ ঠিক আছে তাই হবে আমি সন্ধ্যা সাতটা পর্যন্ত বস্তাবো তুমি টাকা নিয়ে চলে আসবে ওকে থ্যাংক ইউ এই মার্ডারটা হয়ে গেলে এবার তুই মরার জন্য প্রস্তুত হবি বড় ভাই বড় ভাইকে তো চলে গাইলই শুধু ফুটুর বাড়ি থেকে বাগের পুকুকে আর সাদা কুকুরকে আসতে দে তারপরে তোর ব্যবস্থা হবে তখন সেই প্রদীপটাকে নিয়ে আলাদিন অনেক বড় লোক হয়ে গেল সেই দিন মজুর আলাউদ্দিনকে তখন সেই জিনটা বলছে

ওা কোনো কথা বল না দাদা আমি তো তুমি বলো ঘটনা হয় না একটা কানাকিজু বাগের শুনবে মোরা ভাঙ্গের জিনটো কেনে নে একটা আমার ভালো হইল রে কතර গুষ্টির কেনে বে তুই মা আমার এর

চাটের হো বস্তায় ভইরা সে বস্তার মুখ বাঁধিয়া আমারে আশ্রয় আমার তবু বলবো তুই আমার ও বিবি গো শরীরে পেটুল দিয়া মেসে কাটি জ্বালাইয়া আমারে পুরাই আমার তবু বলবো তুই আমার ও বউ গো আমার আমার বইয়ের জন্য আমি মরতে রাজি আছি কোথায় আছো সোনার বিবি একবার কাছে এসে দেখা দাও আমি যে অপেক্ষায় আছি যে তোমার তোমার জন্য সব হারালাম বাড়ি ঘরটাও বেচলাম পথে পথে আজ দিন কাটাই কোথায় আছো গোবো আমার ও সোনার বউ তোমার এই জন্য আমি পাগল হয়ে গেলাম তবুও দেখা পেলাম না কোথায় আছো গোবো আমার ও সোনার বউ শোনা বউ গো আজ তোমায় ভুলতে পারলাম না বউ আমার কথা কি তোমার মনে একবারও পড়ে না বউ কত দিনের কত সিটি এই বুকেতে নিয়া দুই চোখ আমার হইল নদী অন্তর যাই পাটিয়া

বিকাশ দত্তর যত হাসবে আমিও বেশি বাড়াবাড়ি করলে না থার্ড ডিগ্রি দেবো